এটা হলো সিঁড়ি, এক ইউনিটের বেলার দক্ষিণমুখী পেজ, অনেক সুন্দর। 5 bed, 5 bed, তিনটের সাথে একটা ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং স্পেস। এটা ছয়তলা সাততলা, অনেক সুন্দর বাসাটা। এটা হলো 4 নাম্বার বেডরুম। 4 নাম্বার বেডরুমের সাথে আছে বেলকনি, ওয়াশরুম, ওয়াল ক্যাবিনেট আছে। অনেক সুন্দর বাসাটা। ড্রয়িং বেলকনি। এটা হলো master bed, master bed, master বেডের সাথে এটা হলো বেলকনি, মাস্টার বেডের সাথে এটা হলো balcony, master bed, attached high commode washroom, ওয়াশরুমের সাথে এটা আছে বাথটব। এদিকেগুলো বন্ধ করেন, হ্যাঁ এদিকেগুলো বন্ধ করেন। এটা হলো 3 নাম্বার বেডরুম। 3 নাম্বার বেডরুমের সাথে attached high commode washroom, balcony. এটা হলো 2 নাম্বার বেডরুম। এটা হলো সেই ডুপ্লেক্সের, এটা হলো সাততলা ডুপ্লেক্সের। এটা হলো ছয়তলা drawing dining space, drawing dining space, ছয়তলা। ড্রয়িং ডাইনিং স্পেসের সাথে আছে attached high commode washroom, spaces আছে ব্যালকনি, গার্ডেন, গ্যাস হলো লাইনের কিচেন, 5টা বেড, 5টা ওয়াশরুম, কিচেন, গ্যাসটা হলো লাইনের, কিচেনের সাথে common washroom, servant room, kitchen room. ছয়তলা হলো একটা রুম, একটা রুম।
ব্যালকনি, ছয়তলা একটা রুম, ব্যালকনি, attached high commode washroom. অনেক সুন্দর বাসাটা। Drawing dining space.